বইটার উপর আলোচনা করবার দায়িত্ব দেয়াতে বইটা আসলে গভীরভাবে, মানে খানিকটা গভীরভাবে পড়ার আসলে চেষ্টা তো করতেই হয়েছে। তো সেটা একটা খুবই উপযোগ আমার জন্য। তো কাল রাতে আমি ভাবছিলাম যে আমার মাকে আমি বইটা পড়তে দেব। আমি উনি যে প্রশ্নটা করেছেন তার সুবাদে বলছি। তো ধরেন আমার বাবা মা তো যেই জেনারেশনের একাত্তরে যুদ্ধ করেছেন, একাত্তরে যুদ্ধ দেখেছেন, তার পরবর্তী যে আওয়ামী লীগের যে প্রীতি, আওয়ামী লীগের যে প্রতি যে অন্ধত্ব, যে মোহ, সেটা তো কাটানো এই জেনারেশনের জন্য মুশকিল হয়ে যায়। তো ধরেন শ্বেতপত্র কমিটিতে কাজ করবার সুবাদে আমাদের মাঝে মাঝে ঘরে যে আলোচনা না, মানে আমরা অনেক সময় ওই সকাল থেকে বিকালে পর্যন্ত কাজ করে কমিটির মেম্বাররা যখন পাঁচটার সময় আবার বসতাম, আমরা ধরেন কিছুক্ষণ চুপচাপ বসে থাকতাম। মানে এর কিভাবে সম্ভব, মানে হয় না, নিঃশব্দতা আপনার একটা যোগাযোগ করিয়ে দেয় আর কি। তো ধরেন বাড়িতে এসে টুকটাক যেটুকু মায়ের সাথে পরিবারের লোকজনের সাথে কথাবার্তা, তো আমার মা মোটেই তাতে কনভিন্স না। মানে তো আমার মনে হয়েছে গতকাল আপনি প্রশ্ন করেছেন যে কতটা পাঠক প্রিয় হতে পারে। না, আমি এখন আমি আমি এই বইটা দেওয়ার পরে ভবিষ্যৎ কি থাকবে তা তো আমি জানি না।
আমাদের বাবা মায়ের কাছে আছে। আমি আমি আপার সাথে একমত।
মানে আমার কাছে মনে হচ্ছে যে এই বইটা আমি পড়তে দেব, মানে এখন তারপরে কি হবে সেটা আমাকে, কিন্তু হ্যাঁ মানে ওনার প্রশ্নের সুবাদে আমার যে উত্তরটা সেটা হচ্ছে যে ভীষণভাবে যারা, যিনি অর্থনীতির ছাত্র না, সাধারণ একটা মানুষ, অর্থনীতির বাইরে গিয়ে দৈনন্দিনতার মধ্যে থাকেন, ওনাদের জন্য না এটা খুব পঠনযোগ্য, খুব সহজে ওনারা বোঝার মতো এই এই বইটা। এবং আজকে আসতে আসতে আমি তো ওই সেলিমকে বলছিলাম যে গাড়ি তো আনি নাই, আমি একটা রিক্সা করে আসছি। কেলেঙ্কারির অর্থনীতি পড়তে পড়তে তার উপর আলোচনা করতে আসার দিনে আমি ভাবছিলাম যে কেলেঙ্কারির রাজনীতির কোনো সপ্তাহের রেফারেন্স যদি আসে তাহলে কি এই সপ্তাহের রেফারেন্সটা সামনে আসতে পারে কিনা, আমার জানা নেই, বা এই দিনটা আসতে পারে কিনা। কিন্তু কেউ যদি লেখেন এইভাবে বিশ বছর পরে, চল্লিশ বছর পরে এই রেফারেন্সগুলো কি সেই বইয়ের মধ্যে আসতে পারে কিনা, সেটা একটা ভাবনায় খেলা করে যাচ্ছিল। এই বইটার নাম যদি গৌরী সেনের অর্থনীতিও হতো তাহলেও আমার মনে হতো যে এটা আসলে ওই কেলেঙ্কারির অর্থনীতি এবং গৌরী সেনের অর্থনীতি এ দুটো আসলে মিলেমিশে একাকার হয়ে গেছে। এটা গৌরী সেনের অর্থনীতিও হতে পারত, মাসুম ভাই যদি চাইতেন আর কি, একদম যথার্থভাবেই হতে পারত।
শওকত হোসেন মাসুমের নামটার সাথে আমার পরিচয় ঘটে সংবাদ পড়তে পড়তে, যেমন মোনাজাত উদ্দিনের নামের সাথে পরিচয় ঘটে সংবাদ পড়তে পড়তে, মতি ভাইয়ের নামের সাথে সংবাদের সাথে ছাড়াও একতার মাধ্যমে পরিচয় ঘটে, সন্তোষ গুপ্তের লেখার সাথে পরিচয় ঘটে। এরকম আমাদের বেড়ে ওঠার মধ্যে তো এগুলোর ভীষণ রকমের তাৎপর্য রয়েছে। মাসুম ভাইকে ওনার মনে থাকবার কথা নয়। মাসুম ভাইকে আমি প্রথম দেখি সিপিডির তখন ইস্কাটনের একটা অফিসে, যেখানে আমি কাজ করি দেবপ্রিয় স্যারের সাথে। তো দেবপ্রিয় স্যার আমাদেরকে সকালবেলা, আগের দিন বিকেলবেলা পাঁচটার পরে উনি আসেন, ভোরবেলা আসেন। উনি ওনার মেয়েকে গ্রিন হেরাল্ডে নামেন, বিআইডিএসে যান বা ইস্কাটনে যান। বিআইডিএসে প্রথম ব্যক্তি ঝাড়ুদার আসতেন, দ্বিতীয় ব্যক্তি আমি আসতাম, কারণ আমাকে অনেক দূর থেকে আসতে হতো একটা নির্দিষ্ট বাসে। আর হচ্ছে দেবপ্রিয় স্যার তৃতীয় ব্যক্তি, উনি ওনার বাবার গাড়িটা নিয়ে যেতেন এবং তিনি সকালে সাড়ে আটটার মধ্যে বের হয়ে যেতেন, আমার কাছ থেকে কিছু তথ্য নিতেন আগের দিনে কি কাজ করেছি, সাড়ে পাঁচটার সময় আসতেন। এটা ইস্কাটনের সিপিডির অফিসেও তাই, সাড়ে পাঁচটার সময় উনি অনেকগুলো খাবার টাবার আমরা জানতাম যে টেবিলে আসবে, উনি বলতেন নীলোর্মি আসেন, আমরা আজকে কি করতে পারি সেটা একটু আলোচনা করি। তারপরে উনি আধা ঘন্টা একটা লেকচার দিতেন এবং সেটা আপনি বিলিভ মি, আগামী এক দুই তিন দিন যদি উনি নাও থাকতেন আমরা ওই কাজ শেষ করতে পারতাম না। তো এভাবে আমরা আমাদের দিন চলছিল। মাসুম তখন মাঝে মধ্যে আসতেন ইস্কাটনের, খুব সম্ভবত শামসুল হুদা চৌধুরী সাহেবের বাড়িটা, মানে কোনার একটা বিল্ডিং ছিল আর কি। এবং তরুণ সাংবাদিক, এবং আমি দেখেছি যে দেবপ্রিয় স্যার প্রচুর সময় দিতেন আফটার অফিস আওয়ার্স, যে আসলে কি ঘটছে সেটা পঁচানব্বই মানে চুরানব্বইয়ের শেষ পঁচানব্বইয়ের শুরুর দিককার ঘটনা। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলি, তা আমি তখন একদম মাত্র থিসিস জমা দিয়ে, মাস্টার্সের থিসিস জমা দিয়ে ঢুকেছি। আমার দায়িত্ব হচ্ছে বাংলাদেশে যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোর কাছ থেকে টার্ম লোনের মেয়াদি ঋণ, যেটা শিল্প স্থাপনে কাজে লাগে, মেয়াদি ঋণের তথ্য সংগ্রহ করা। এবং তখন কিন্তু যে কম্পিউটারাইজ কম্পিউটারাইজ সিস্টেম এগুলো কিন্তু কিছু না, আপনার পেপার বেসড পেপারে বের করে দিবেন। এবং এখানে তো অনেকগুলো ব্যাংক, তো মতিঝিল আমি কিছুই চিনি না, রিক্সা করে করে যাই, ঘুরে ঘুরে ওই যে একেবারে বিল্ডিং দেখার মতো করে এক একটা ব্যাংকে ঢুকে আমি বলি আমি জাহাঙ্গীরনগরের ছাত্রী, জাহাঙ্গীরনগর মেলা কিছু পাওয়া যায়, হ্যাঁ, ওনারা আবার সাহায্য করে। কেন্দ্রীয় ব্যাংকের এরকম যে কম্পিউটার সেল ছিল, আইসিটির প্রধান ছিলেন হচ্ছে জাহাঙ্গীরনগরের একজন, ওনারাও আমাকে একদম সমস্ত তথ্য দিয়েছেন।
তথ্য যোগ করি, যোগ করে টেবিল বানায় দেই। এর মধ্যে হলো হচ্ছে ইমার্জিং টাইগার, পঁচানব্বইতে মোকাম্মেল হক সাহেব তখন বিওআই এর নির্বাহী চেয়ারম্যান হলেন, এবং মোকাম্মেল সাহেবেরও কিছু আবার ব্যক্তিগত কিছু কাহিনী তখন প্রকাশ পেল, ওনার একদম ব্যক্তিগত জীবন নিয়ে। যাই হোক, সেগুলো নিয়ে একটা মহা, এটা তো মানে মহা হইচই, আমাদের মধ্যে তো সাংঘাতিক উৎসাহ। এখন টেবিল বানাই, স্যারকে দেই, স্যার এখন একদিন ইস্কাটনের অফিসে দাওয়াত দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর মাহবুবুর রহমান সাহেব, খুব মাহবুবুর রহমান সাহেব খুব সমস্যা, হ্যাঁ তখন ছিলেন ডেপুটি গভর্নর মোকাম্মেল হক সাহেব আসবেন, রেহমান সোবহান স্যার সেটা প্রিজাইড করবেন, দেবপ্রিয় স্যার প্রেজেন্ট করবেন। এখন তথ্য তো সব আমি নিয়ে আসছি, যোগ করেছি আমি, স্যার ওটাকে অ্যানালাইজ করেছে, আমি তো সংখ্যা কিছুই বুঝি নাই। আমি স্যারকে কাচুমাচুভাবে বললাম, স্যার আমার তো মানে টেনশনে, স্যারকে বললাম স্যার আমি কি একটু পিছনে বসতে পারি, মানে ওই যে সেকেন্ড সিট থাকে না। দেবপ্রিয় স্যার খুবই খুশি হলেন, আমার এখনো মনে আছে। স্যার আমাকে বললেন অবশ্যই আপনি থাকবেন, এবং আমি ছিলাম। মোকাম্মেল হকের হাতে তো অনেকগুলো আংটি ছিল, আমার এখনো মনে আছে, মানে স্পষ্ট মনে আছে, মানে এগুলো না তরুণ মনে হয় না, একটা একটা দাগ পড়ে যায় না অনেক। আমি সংখ্যাগুলো বলি। টার্ম লোনের বিএনপি ক্ষমতা নেয়ার পরপরই সাতশো কোটি টাকা হচ্ছে প্রথম বছর টার্ম লোন, সেকেন্ড বছর তেরোশো কোটি টাকা, থার্ড বছর আঠারোশো কোটি টাকা, ফোর্থ বছর আমরা যখন কাজটা করছি তখন প্রথম ছয় মাসে তেইশশো কোটি টাকা। অর্থাৎ আপনি যে লিখেছেন পঁচাশি থেকে উননব্বই, ছিয়াশি থেকে উননব্বই, তিরিশ গুণ বেড়েছে। ওই আমলে প্রথম চার বছরে প্রায় তিনশো গুণ বেড়েছে, মানে তিন গুণ বেড়েছে আর কি। হ্যাঁ, তিনের তিন গুণের উপরে আপনার ইয়ে বেড়েছে, টার্ম লোন বেড়ে গেছে। এবং দুটো প্রক্সি ভ্যারিয়েবল নিয়ে ওনারা কাজ করেছিলেন যে আচ্ছা ঋণ বেড়েছে তার মানে ঋণ প্রবাহ বাড়লে অর্থনীতি ভালো হবে না। ওনারা কাজ করেছিলেন যে আমার বিদেশ থেকে আমদানিকৃত যন্ত্রাংশের পরিমাণ বেড়েছে কিনা, কারণ তখন তো দেশে কিছু হয় না। আরেকটা হচ্ছে আমার বিদ্যুতের ব্যবহারটা বেড়েছে কিনা। এবং দুই ক্ষেত্রেই দেখা গেছে ভীষণভাবে আমরা ফেল করেছি। ওই যে আমার যে এত গুণ বেড়ে গেল না, ভীষণভাবে ফেল করেছি। এই যখন বলা হচ্ছে, আমার কাছে, আমি এই যে একটা মাত্র ছাত্র জীবন শেষ করে একটা কাজে ঢুকেছি, আমার কাছে না সংখ্যাগুলো খুলতে শুরু করে। এবং যখন রেহমান সোবহান স্যার বলেন যে এই প্রতি নির্বাচনের আগে এই খেলাপি এই এই ঋণগুলো আসলে পলিটিক্যাল বিবেচনায় দেয়া হয় এবং খেলাপি ঋণগুলো এ কারণে তৈরি হয় রাজনৈতিক বিবেচনায় দেওয়ার কারণে, তখন আমার মতো একজন তরুণ মানে অর্থনীতি বিষয়ে পড়াশোনা করে সেই চর্চায় থাকতে চান, তার জন্য কিন্তু ভীষণভাবে আলো ছড়ায়। কিন্তু সাথে সাথে আবার এটাও আমরা খুবই মানে গভীর বেদনার সাথে লক্ষ্য করি যে এই আলো নিয়ে আসলে আমাকে শ্বেতপত্র কমিটিতেই হাজির হতে হয় এবং এই বেদনা থেকে বাঁচার জন্য কোনো আলো নিয়ে আসলে আমরা আসতে পারি না। মানে সেটাও তো একটা মানে বড় ধরনের আসলে বেদনার জায়গা। মাসুম যেমন বলেছেন, জগৎ শেঠের কথা বলেছেন, জগৎ শেঠরা কেন, জগৎ শেঠরা তো আশেপাশেই থাকে, জগৎ শেঠরা কেন সরকারি পৃষ্ঠপোষকতায় জগৎ শেঠ হয়, মীরজাফরের সাথী হয়, আবার সেই জগৎ শেঠরাই কিভাবে সরকারি পৃষ্ঠপোষকতায় আরেকটা জগৎ শেঠ বানায় এবং তার পরিবার শেষ পর্যন্ত মুষ্টি চালের আওতায় থাকেন, সাহায্যের আওতায় থাকতে হয় তাদেরকে। এই পথ পরিক্রমা খুব ইন্টারেস্টিংলি মাসুম হাজির করেছেন কিন্তু। এবং আমি শুধু ইয়ে দেওয়ার জন্য বলছি না, উদাহরণ দেওয়ার জন্য বলছি না, উনার যে গ্রন্থনার যে ক্রম ক্রম রয়েছে সেই ক্রমগুলোর মধ্যে এই গৌরী সেন এবং এই জগৎ শেঠদের যে আলোচনা, সেই আলোচনাগুলো আছে। এবং সেই আলোচনার মধ্যে কম যেটা আছে, যেটা আসলে হয়তোবা বাস্তবতার কারণেই কম আছে, সেটা হচ্ছে একজন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর যখন ওই খোল কেনেন জাহাজের, এবং তার ব্যবসা কেন পরিবর্তন মানে পড়ে যায়, কেন স্বদেশ প্রেম এবং বিনিয়োগ এবং বিনিয়োগকারী এবং সততা, এই জায়গাগুলো আসলে অর্থনীতির উত্তরণের জায়গা বিনিয়োগকারীর জন্য তৈরি করে না, সেই জায়গাটা খুব সুন্দরভাবে এসেছে এই পুরো বইটার মধ্যে। আপনি শেয়ার মার্কেটের কথা বলছেন, সেই জায়গায় আসি। শওকত বলছেন যে শেয়ার মার্কেট তো ঝুঁকির ব্যাপার, আমার পঁচানব্বইয়ের পরে মধ্যবিত্ত কেন শেয়ার মার্কেটে গেছে, বা একই অভিজ্ঞতা সমেত কেন দু হাজার দশের মধ্যবিত্ত এই ঝুঁকিটা নিয়েছে? একই সঙ্গে মধ্যবিত্ত ধরেন রিয়েল এস্টেটে ব্যবসা করতে পারে না, সেখানে ঝুঁকি রয়েছে। মধ্যবিত্ত ব্যবসায় বিনিয়োগ করতে পারে না, তার সেই দক্ষতা নাই। মধ্যবিত্ত ব্যাংকে যখন সুদের হার কমে যেতে থাকে তখন মধ্যবিত্ত সঞ্চয়পত্রে রাখতে পারে না। মধ্যবিত্ত ঝুঁকি নিয়ে শেয়ার বাজারে গেছে। উনি বলেছেন চুয়াত্তর সালের মন দুর্ভিক্ষের পরে আওয়ামী লীগ প্রতিবার দুর্ভিক্ষ যাতে না হয় সেই ব্যাপারে সতর্ক থেকেছে, এবং সত্যি কথা বিভিন্নভাবেই সেই সতর্কতা দেখা গেছে। কিন্তু শেয়ার মার্কেটের ব্যাপারে এই সতর্কতা কিন্তু আওয়ামী লীগের দেখা যায়নি। অর্থাৎ পলিটিক্যাল কেলেঙ্কারি বাঁচানোটা খুব জরুরি ছিল, আবার ক্ষমতায় আসানো, মানে খাওয়াটা তো আসলে প্রতিটা মানুষেরই ফান্ডামেন্টাল। আর শেয়ার বাজার হয়তোবা মানে আমি ঠিক জানি না যে কিভাবে ফ্রেজ করব কথাটা, অর্থনীতির কেলেঙ্কারিকে ওনারা ওই বিবেচনায় রাজনীতির সাথে না নিয়ে আনেন নাই, অথবা অনেক বড় ঝুঁকি নিয়ে ফেলেছেন, জ্ঞানত বা মানে জ্ঞানত যে এই এই ঝুঁকিটা ওনারা মোকাবেলা করতে পারবেন সে কারণে। কিন্তু মধ্যবিত্ত এই ঝুঁকিটা নিয়েছে। মধ্যবিত্ত উনি বলছেন যে ইনফরমেশন মধ্যবিত্তের হাতে ছিল না, যেটা শেয়ার বাজারে বিনিয়োগ করবার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। অনেক গুজব ছিল, যেই গুজবটা আবার ধরেন এই কেলেঙ্কারি করতে অনেক সাহায্য করেছে। এবং এই গুজবটা আসলে বিভিন্নভাবে যারা যারা ওই বিনিয়োগ করেছেন, যারা এখান থেকে ফায়দা নিতে চেয়েছেন, তাদের তৈরি করাও বটে। তো এগুলো ঘটেছে। আমার একটা অভিজ্ঞতা, মিলন মাসুম ভাই বলছিলেন যে সাংবাদিক হিসেবে দায় দায়িত্ব, আমার দিক থেকে যদি আমি বলি যে আমাদের দায় এবং দায়িত্ব, এই দুটো জায়গা এক করে যদি দেখি, দু হাজার নয়ে বা আওয়ামী লীগ সরকার দুই তৃতীয়াংশ ভোটে ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ সরকার বা সরকার প্রথমবারের মতো কোনো এলডিসি থেকে নিজস্ব অর্থায়নে সরকারের একটা ক্লাইমেট চেঞ্জ ট্রাস্ট ফান্ড তৈরি করলো। এটা একদম বিরাট হইচই পড়ে গেল। আমরা তখন জলবায়ু নেগোসিয়েশনে এলডিসির পক্ষ থেকে ভীষণ রকমের সরব। আমরা তখন মেক্সিকো কপে, কপ ফিফটিন বোধহয় সম্ভবত, মেক্সিকো কপে আছি আমরা। ওই যে ট্রান্সপারেন্সি, যখনই টাকার কথা বলা হয় তখনই অ্যানেক্স ওয়ান কান্ট্রি বলে ট্রান্সপারেন্সি, আর আমরা বলি সার্ভাইভাল, এগুলো নিয়ে ভীষণ রকমের পলিটিক্যাল এক ধরনের নেগোসিয়েশন চলছে। এর মধ্যে খবর গেল ডিসেম্বরে যে ক্লাইমেট চেঞ্জ ট্রাস্ট ফান্ডের টাকা কাদেরকে দেয়া হয়েছে সেটা পত্রিকায় এসছে, মানে সেটা ইয়ে হয়েছে, দেয়া হয়েছে। এবং খবর নিয়ে জানলাম যে দর্জির দোকানদার থেকে শুরু করে এরকম। এখন সেইখানে সাংবাদিক তো আছেন, সাংবাদিকরা রিপোর্ট করবেন, পরে পরের দিনই পত্রিকায় যাবে যে এরকম হয়েছে। আমরা কিন্তু একটা গ্লোবাল নেগোসিয়েশনের মধ্যে আসি। রাতের বেলা সাংবাদিকদের সাথে আমরা বসলাম যে আপনারা, এটা সত্য কথা, আওয়ামী লীগ এই কাজটা করেছে, কিন্তু এখন যখন আমরা ট্রান্সপারেন্সি নিয়ে এত চ্যালেঞ্জের মুখে, এবং যখন একটা গ্লোবাল এগ্রিমেন্ট, তো তখন তো আর জানি না যে পনেরো পর্যন্ত যাবে, প্যারিস এগ্রিমেন্ট হবে, পরের বছর কোপেনহেগেনে এটা ফাইনাল হওয়ার কথা, তা এইটা আপাতত ধামাচাপা দিয়ে দেন।
এইটা হচ্ছে পরে জানুয়ারি মাসে বা কপের এগুলো না ইয়ে হলে ফেব্রুয়ারি মাসে এগুলো করেন। তো এই স্ট্র্যাটেজি এখন আমি যখন লুক ব্যাক করি তখন মানে নিজেদেরও তো প্রশ্ন হয় যে এই কৌশলগুলা আসলে দেশের জন্য অ্যাপারেন্টলি ভেবে ভেবেছি, দেশের কথা ভাবতে গিয়ে আমি কি কাউকে প্রশ্রয় দিয়েছি? টাইমিং একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সিকোয়েন্সিং একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কখন কাকে কৌশলের অংশ হিসেবে প্রশ্রয় দেয়া বা না দেয়া সেগুলো তো খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। ফলে নিজের কাজকেই কি নিজের কাজকেই কিন্তু আমরা আবার নিজেরা প্রশ্ন করি, সেগুলোও আছে। মাসুমের কাজটার মধ্যে অনেক ব্যক্তির নাম এসেছে। আমরা শ্বেতপত্র যখন করেছি আমরা একদম ক্যাটাগরিক্যালি সিদ্ধান্ত নিয়েছিলাম যে ব্যক্তির নাম দেওয়ার পরে যেই ধরনের মানে ব্যক্তির নাম অনু মানে অনুল্লেখ্য রেখে প্রবণতাগুলোকে আমরা উপস্থাপন করব, কারণ সেই সক্ষমতার জায়গায় এটা প্রমাণ হিসেবে দাখিল করবার সক্ষমতার জায়গায় এটা, কারণ এটা একটা দীর্ঘকালীন প্রক্রিয়ার মধ্যে আমাদেরকে পড়তে হতে পারে, সেটা আমাদের পক্ষে নেওয়া সম্ভব হয়তো হবে না। এটার জন্য দুদক আছেন, আরও অনেক সরকারের যন্ত্র আছেন যারা এই প্রবণতাগুলোকে সিরিয়াসলি দেখতে পারবেন। আমি মাসুমের যে ব্যক্তির যে উল্লেখ, সেই ব্যক্তির উল্লেখের প্রবণতার মধ্যে পড়তে পড়তে আমার মনে হয়েছে একটা সিস্টেমের মধ্যে ব্যক্তিও কখনো কখনো খুব ভালো অর্থে গুরুত্বপূর্ণ হতে পারে, আবার ম্যানুপুলেটিভ অর্থেও ব্যক্তি খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এবং এই ব্যক্তিকে যে পুরো প্রক্রিয়ার মধ্যে ব্যক্তির নাম যতবার এসেছে, দলের নামও এসেছে, কিন্তু নেতৃত্বের নাম মানে নেতৃত্ব খুবই ওই যে আমরা শ্বেতপত্রে যেভাবে করেছি অনুল্লেখ্য রেখে ওটার একটা প্রবণতা হাজির করা, সেই সেই প্রবণতাটা কিন্তু প্রকাশিত আছে, হাজির আছে।
নীলোর্মি, আমি বুঝলাম না আপনার কথা।
মানে ওই যে ওই যে হুকুমের মালিক, হুকুমের মালিকের যে বিষয়টা, ওই হুকুমের মালিকের বিষয়টা তো হুকুমের মালিকটা আসে নাই, দলের নাম আসছে।
হুকুমের মালিকের নাম বলে নাই। কেন বলে নাই?
আমি জানি না, মাসুম ভাই উত্তর দিতে পারবো। ওটা আমি ধরে নিচ্ছি যে ওটা একটা মানে অনুল্লেখ্য কিন্তু আবার হাজিরও আছে, সেইভাবে আছে আর কি। মাসুম ভাই বলেছেন উনি মনে করেছিলেন এই বইটা লেখার পর প্রথম পারে যে আমার কাজ শেষ। মাসুম ভাই, আমি ধারণা করি যে পঁচিশে যখন উনি এই সংস্করণটা বের করেন, চব্বিশে যখন কাজ করেন বেসিক্যালি, পঁচিশে আমি বলবো না, তখনও হয়তো বা ওনার মনে হয়েছে যে ওনার কাজ কি শেষ হয়েছে, হয়তো কাজ শেষ। আমি ধারণা করি যে মাসুম ভাই এটাকে আবার রিভিজিট করবেন। আমি ধারণা করি যে অত্যন্ত কষ্টের সাথে হলেও মাসুম ভাইয়ের হয়তো মনে হবে যে কাজ তো এখনো শেষ হলো না, তো সেটা একটা ঝামেলার ব্যাপার। আমি মাসুম ভাই এবং ইউপিএলকে ধন্যবাদ জানাই যে হালনাগাদ সহ এই বইটা প্রকাশ করবার জন্য। আমি সেলিমের সাথে একদম একমত। একটা রেফারেন্স আমরা অনেক সময় লিখতে বসলে হাতড়ে বেড়াই, ওই রেফারেন্স, একটা একাডেমিক রেফারেন্স আমাদের হাতে থাকলে এটা খুব কাজের হয়। আমরা শ্বেতপত্র কমিটিতে দেখেছি বসে যে সাংবাদিক ভাই বোনেরা কি ভীষণ ঝুঁকি নিয়ে যতটুকুই বা লেখার, ওই লেখার জায়গাটা কিন্তু ওনারা লিখেছেন, যেটা আমরা ব্যবহার করতে পেরেছি। আমার হাতে তথ্য ছিল, কিন্তু ওই ওই তথ্য সূত্রটাও ওই রিপোর্টিংয়ের মাধ্যমে আমরা অনেকখানি পেয়েছি কিন্তু। হ্যাঁ, আমি গ্যাপ যদি বলি মাসুম ভাই, একেবারে অর্থনীতির জায়গা থেকে সেলিম বলেছেন, আমি বলবো যে আমাদের যে ইন্টেলেকচুয়াল যে করাপশনটা, যেটা আমাদের অর্থনীতির এই দুর্বৃত্তায়নকে সারাক্ষণ একটা ন্যায্যতা দিয়ে গেছে, ওই জায়গায় যদি কাজ করবার সুযোগ থাকে, হ্যাঁ, তাহলে আপনার কাছ থেকে আমি নেক্সট এডিশনে সেটা যদি পাই আমরা খুবই উপকৃত হব। ধন্যবাদ।